আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমরা অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের ব্লগটা আমি স্কুল থেকে এসে কন্টিনিউ করেছি, কন্টিনিউ বলতে স্টার্ট করেছি। তো সকালবেলা কাজকর্ম করে স্কুলে গিয়েছিলাম, তো সেই জন্য তাড়াহুড়াতে ছিলাম আর বৃষ্টি ছিল, সেই জন্য ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি সকালবেলা। সেই জন্য স্কুল থেকে এসে দেখো মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ব্লগটা স্টার্ট করে নিয়েছি। তো ঘুম মানে যে আজকে দেখো কিছু ফার্নিচারগুলো মানে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে মামাম ঘুমাইলে আমি কাজ করে একটু শান্তি পাই, মানে আস্তে ধীরে করতে পারি। আর যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে, যে সিমেন্ট বা বালু এগুলো কিন্তু অল্প হলেও ঘরে কিছু মানে চলে আসে পায়ের সঙ্গে, মানে বেজে টেজে আসে কিন্তু। সেই জন্য আজকে মানে এই যে ফার্নিচারগুলো যেগুলো আছে আর কি আমাদের ঘরে, সেগুলো সব কিছু মুছে নিয়েছি। আর এই যে খাট টাট এগুলো সব আগিয়ে মুছে নিয়েছি। আর মামাম ঘুমাইছে জন্য এখন শুধু অল্প একটু চাদরটা টান টানা করে দিলাম। আর স্কুল থেকে এসে দেখো এই যে বরখাটা খুলে রেখেছি, কারণ হচ্ছে এগুলো একটু ঘাম হয়, সেজন্য আগে আমি ঘামটা শুকানোর জন্য এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিই। তারপরে হচ্ছে যখন শুকিয়ে যায় তারপরে এগুলো রেখে দিই, আমি এগুলো কালকে সকালে ধুয়ে দেব। হ্যাঁ, আজকে যদি বাড়িতে মিস্ত্রি বা হচ্ছে না থাকতো তাহলে কিন্তু এগুলো ধুয়ে দিতাম। তো মিস্ত্রি কাজ করার জন্য আমার কাজের রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ হচ্ছে এখন আমি সময় মতন সব কাজ করতে পারি না। আর সকালবেলা করে খুব বৃষ্টি থাকে, সেই জন্য মানে সকালবেলা কাপড় ধুতেই পারি না আমি। তো যাই হোক, কালকে বৃষ্টি থাকুক আর যাই থাকুক ইনশাল্লাহ আমি কাপড় কিছু ধুয়ে নেব। তো এখন আর ধুলাম না, এই কাপড়গুলো সবই ধুবো, ওই সাইডে ভাঁজ করে রাখলাম, কারণ হচ্ছে এগুলো আলনাতে আনলাম না আমি। আর দেখো স্কুলের ব্যাগটা মানে এখানে রাখার জন্য চেষ্টা করলাম, পারতেছিলাম না। তো মামামের পাপা আমাকে একটা বকা দিল, বলতেছে হ্যাঁ ওইখানে ব্যাগ রাখার জায়গা হলো নাকি তোমার। তো তারপরে যাই হোক আমি র্যাকের উপরে রেখে দিলাম। তো রোজ রোজ এই ব্যাগটা নিতেই লাগে, আর মানে হাতের সামনে থাকলে ভালো হয়, সেই জন্য আমি হাতের সামনে রেখে দিলাম। আর মামাম এখন অনেকটাই দুষ্ট হয়েছে, দেখো না আলনাগুলো ভালো করে গুছিয়ে থুয়ে দিই রাত্রেবেলা, আর ও মানে ঘুম থেকে উঠে আলনার কাপড় র্যাকের কাপড় খুব টানাটানি করে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ঘর গোছানোটা কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে এই যে এখন রুম দুইটা পরিষ্কার করে নেব। তো আমি তোমাদেরকে ওই রুমটা বেশি দেখাই না, কারণ হচ্ছে ওই রুমের মধ্যে ওরকম কোনো কিছুই নাই। তো এই রুমে আমরা এই একটা রুমটা বেশি ইউজ করি, আর ওই রুমটার মধ্যে হচ্ছে লোকজন আসলে থাকতে দিই, আর হচ্ছে আমি যে টিউশন পড়াই তো ওই রুমের মধ্যে পড়াই। আর দেখো বন্ধুরা, এই যে বারান্দাতে একটা রুম হবে বলেছিলাম, তো দেখো এই যে বারান্দারই যে এখানে ছাতার সঙ্গে যে একটা মানে দেওয়ালের র্যাক দেখতে পাচ্ছ, এতটুক থেকে একটা রুম হবে ছোট করে।
তো যাই হোক, এখানে একটা হচ্ছে আমার রুম বানানোর ইচ্ছা ছিল যে ছোটো মোটো করে কিচেন বানাবো। তো আমার শ্বশুরমশাই বলেছে যে না, এইখানে রান্না করা যাবে না, কারণ হচ্ছে এখানে রান্না করলে রান্নাঘর যদি এখানে করা হয় তাহলে ঘর নষ্ট হবে। সেই জন্য যেহেতু শ্বশুর আব্বা বলেছে তার জন্য আর আমিও আর কিছু বলি নাই যে আব্বা যেটা ভালো মনে করবে সেটাই হবে। তো ওই পাশে রান্নাঘরটা হলে না আমার মানে অনেকটা সুবিধা হতো, কারণ হচ্ছে ওখানে রান্নাঘর হলে মামামকে নিয়ে কাজ করতে না অনেকটা সুবিধা হয়। আর এখন রান্নাঘরটা অনেকটা দূরে না, রাত্রেবেলা বা বৃষ্টি টিষ্টি দিলে তো ওই পাশে ভিজে ভিজে যায় কাজ করতে লাগে, বা হচ্ছে মামামকে রাত্রেবেলা এই রুমে রেখে যায় ওই পাশে কাজ করতে অনেকটা কিন্তু আমার অসুবিধা হয়। তো যাই হোক, আব্বা যদি না করেছে হয়তো আব্বা আমাদের জন্য আরও কোনো ভালো চিন্তা করেছে, তো হবে, কোনো না কিছু একটা হবেই। আর দেখো এই যে মিস্ত্রিরা কাজ করে থুয়ে গিয়েছে আর সব কিছু অগোছানো করে রাখা আছে। তো আমার শ্বশুর মশাই মানে উনি খুব মানে পরিষ্কার করে বা হচ্ছে সব কিছু টিপটাপ করে গুছিয়ে রাখা খুব পছন্দ করে। উনি যদি এগুলো এসে দেখে যে মিস্ত্রিরা কাজ করার পরেও যে এগুলো সব কিছু উল্টাপাল্টা হয়ে পড়ে আছে, তাহলে আমাকে তো কিছুই বলবে না আমি জানি। তো মামামের পাপাকে অল্প বলবে, হ্যাঁ এগুলো কি তুমি ঠিক করতে পারো নাই। তো যাই হোক, ওকে বললেও মানে আমি আর কি ভাবি যে না, ওকে বলার আগে আমি কাজগুলো করে দিই। হ্যাঁ, আমার সময় হাতে থাকলে আমি কিন্তু করে দিই, কিন্তু কখনো কখনো আমি সময় পাই না, কারণ হচ্ছে আমি স্কুলে যাই বা টিউশন পড়াই, আর ছোটো বাচ্চা নিয়ে আরও বাকি সংসারের কাজ করতে লাগে, সেজন্য আমি সব সময় মানে এগুলো করতে পারি না। এখন যেহেতু হাতে সময় আছে সেজন্য আমি এই কাজগুলো করতেছি। তো দেখো এই যে মানে কাঠ, এদিকে ইট, এদিকে বস্তা, এগুলো কিন্তু মিস্ত্রিরা কাজ করলে এরা কিন্তু এভাবে রেখে চলে যায়। এগুলো কিন্তু বাড়ির মানে গার্জেনদেরই করতে লাগে। আর দেখো এই পাশে এই যে মাটিগুলো একদম উঁচা হয়ে আছে, আমার ভালো লাগে না এগুলো। আমিও প্রায় আমার শ্বশুর আব্বার মতনই যে আমিও কাজ মানে যত পর্যন্ত আমার শরীরে মানে কুলাবে আমি অত পর্যন্ত কাজ করেই থাকবো, কাজ করে তারপরে রেস্ট করতে ভালোবাসি। এই যে মাটিগুলো এরকম হয়ে আছে না, আমার এটা দেখে মানে একদম পছন্দ হচ্ছিলো না। মামার বাবাকে বললাম যে না, তুমি এই মাটিগুলো একটু কেটে দাও। তারপরে যাই হোক আমি দিতে নিয়েছিলাম, তারপরে ও চলে আসলো। তারপরে আমি কিছু দিয়েছিলাম, তারপরে ও কেটে দিল। তারপরে তো যাই হোক এখন মানে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা দুঃখের কথা জানাই। তো এই যে তোমরা তো দেখোই আমাদের বাড়িতে মানে যে ঘরের সামনে দিয়ে যে কি আম গাছগুলো, এই আম গাছগুলোতে কত সুন্দর আম ধরেছে, আর বাকি আম গাছে ফুল এসেছে এখন, আর কিছু আম গাছ মানে আম পাকার অবস্থা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন এই আম গাছগুলো না মনে হচ্ছে কাটা পড়বে, কারণ দেখো ঘরের একদম সামনে হয়ে গেছে। আর হচ্ছে এই যে এই আম গাছ যেটার মধ্যে আম ধরে আছে অনেক আম, তো এই আম গাছটা কিন্তু আরও বেশি সামনে হয়েছে, কারণ হচ্ছে এটাই হচ্ছে আমাদের মেন গেট হবে, মানে গ্রিল লাগানো গেটটা যে হবে এটাই হবে। তো এখানে ঢুকতে নিলে কিন্তু এই গেটে বাজবে বা হচ্ছে গাছটা অনেকটাই অসুবিধা হবে। আর ঘরটা মানে একদম পুরো জঙ্গল জঙ্গল লাগতেছে, সেই জন্য আমি মামামের পাপার সঙ্গে মানে বলেছি যে আম গাছগুলো কেটেই দিব, আর যেগুলো উঠিয়ে অন্য জায়গায় বোনা যায় চেষ্টা করব যে ওগুলো বুনবো। আর হচ্ছে দেখো এত মানে কষ্ট লাগতেছে না এই আম গাছটা যদি কাটা পড়ে যেটাতে আম লেগে আছে। তো যাই হোক এখন একটা কিছু বুদ্ধি করার চেষ্টা করব যে আম গাছটাকে একদম টাইনি মানে ডালগুলো এই পাশেরগুলো কেটে দিব, আমটা যখন ছিঁড়া হয়ে যাবে, আর ওই পাশেরগুলো একদম টাইনে উপরের দিকে ওঠানোর চেষ্টা করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব কাজগুলো মানে গুছিয়ে নিয়েছি। আর লাস্টে হচ্ছে দেখো উঠানটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর এই যে বাইরের যেগুলো কাঠ টাট ছিল এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর দিন কিন্তু প্রায় শেষ হয়ে আসলো, মানে এখন সন্ধ্যা হইতে চলতেছে, কিন্তু এখনও আমার অনেক কাজ বাকি আছে। তো কিছু রান্নাঘরেরও বাসন টাসন আছে, ওগুলোও ধুয়ে নিব এখন। আর দেখো এই যে ফুলের গাছটা কত সুন্দর লাগে। এই ফুলের গাছটা না আমি বারান্দা যখন হয়ে যাবে তো বারান্দার একটা কোণার মধ্যে নিয়ে রাখবো। তো আমার অনেক দিনের স্বপ্ন আছে বারান্দার সাইড দিয়ে আর কি নিচগুলো দিয়ে সিঁড়িতে ফুলের মানে অনেক মানে টব লাগাবো। তো বন্ধুরা সব গাছগুলো এই বাগানের ভিতরে এনে রাখলাম, কারণ হচ্ছে ওই পাশে মিস্ত্রিরা কাজ করতেছে।
বন্ধুরা দেখো এই গাছটা কত সুন্দর করে বড় হইতেছে। এই যে একটা পাতার থেকে কতগুলো স্নেক প্লান্ট হচ্ছে। আর এই গাছগুলো এখানে এনে রাখছি কারণ হচ্ছে ওই পাশে মিস্ত্রি কাজ করে তো সেই জন্য। আর হইতেছে এই যে এইটাও খুব সুন্দর করে বড় হইতেছে এই দুইটা গাছ। তো বন্ধুরা এই যে প্রথমে এখানে অ্যালোভেরা গাছটা রাখছি, আর এগুলো আমি লাইন লাইন করে সাজিয়ে রাখছি। তো এখানে একটা পাতাটা দেখি পাইকে গেছে, এটা একটু ঠিক করে দিই। তো এখানে অ্যালোভেরাটা রাখছি। আর হচ্ছে এখানে এই যে এটা কি প্লান্ট জানি কয়, আমি তো জানি না, এটা বল প্লান্টস নাকি। তো যাই হোক এটা রাখছি। আর হচ্ছে এখানে এই যে বাম ফুলগুলো রেখেছি। আর এই গাছটা যে কিসের জন্য এরকম হয়ে যাচ্ছে বুঝতেই পারতেছি না, মানে গাছটা যেমন শুয়ে পড়তেছে। আর হচ্ছে এখানে স্নেক প্লান্টটা রাখছি, দেখো স্নেক প্লান্টটা কি বড় হইতেছে, লম্বা হইতেছে এটা দিনে দিনে। আর এই যে এটাও একটা পাতার থেকে একটা শুধু পাতা গেড়ে দিয়েছিলাম, এটার থেকে এটা তো এগুলো সব সার সার করে রেখে দিয়েছি। এখানেও ফুল ধরতেছে এই যে এই গাছটা। আর হচ্ছে এই যে দেখো কাটা কাটা গাছটা, এটা কি জানি গাছ বলে, নাম তো জানি না, যাই হোক কত সুন্দর সুন্দর ফুল ধরে।
আর তার সাথে তো আছে সবজি গাছগুলো। এই যে দেখো এই গাছটা না আমি এখন মাটিতেই বুনে দেবো, কারণ হচ্ছে এটা অনেক বড় হবে গাছটা। এই যে এই ধরনের ফুল ধরে, এটা কি কি গাছ যেন বলে যায় না, এই গাছটা। আর হচ্ছে এই যে গোলাপটা, এগুলো মাটিতে গেড়ে দেবো। আর এটাই ফুলের বাগান বানাবো, ফুল আর সবজি দুটোটাই রাখবো এটার মধ্যে। আর হচ্ছে এই পাশেও আছে, এই যে দেখো এখানেও স্নেক প্লান্ট আছে। তো এগুলোকে আরও যত্ন করতে লাগবে, কারণ মিস্ত্রির কাজ হয়ে নিক তারপরে। আর হচ্ছে দেখো এই গাছটা কি সুন্দর করে পুরো গোল হয়ে গেছে, বালতিতে দিয়েছি, এই যে বালতিতে দিয়েছি। আর হচ্ছে দেখো এই যে পুদিনাটা, পুদিনা তো ওই পাশে অনেক ছিল, তো মাটির তলে পড়ে গেল। আর হচ্ছে এই যে এটার থেকে আবার আমি গ্রো করবো অনেক। আর হচ্ছে দেখো এই যে এখানে লঙ্কা ধরছে, এই যে ছোট ছোট অনেক লঙ্কা। আজকে দুইজনেই লঙ্কা খেয়েছি, গাছের লঙ্কা। মামামের পাপা আজকে পান্তা ভাতের সাথে এই যে গাছের থেকে লঙ্কা তুলে খেয়েছি।
তো বিকালে একটার পর একটা গুছিয়ে কাজ করতেছি, আর যেহেতু মামাম ঘুমিয়ে আছে না, কাজগুলো গুছিয়ে করতে খুব সুবিধা হয়। আর এই যে দেখো এই রুমটার কি অবস্থা, তো তোমরা ভেবো না যে আমি কিন্তু সাফা করি না, আমি কিন্তু রোজই সাফা করি। কিন্তু যাই হোক মিস্ত্রিরা না এই রুমের ভিতরে সব কিছু সিমেন্ট মানে সিমেন্ট টেমেন্ট যা জিনিসপত্র সব কিছু এই রুমে রেখে দেয়। আর যেহেতু সিমেন্ট রাখতেছে, আর ওই রুমের অবস্থা কি হতে পারে বলো? এই যে তোমরাও দেখতে পারলে কিন্তু সিমেন্টের বস্তা। তো এখন কিন্তু সিমেন্টের বস্তাগুলো খালি হয়ে গিয়েছে অনেকটাই, কিন্তু একবারে যখন সিমেন্ট নিয়ে আসে 10 বস্তা বা 15 বস্তা সব ওই রুমের ভিতরেই রেখে দেয়। আর ওরা বারে বারে যায় ওইখান থেকে, মানে স্যান্ডেল পরেই ঢুকে পড়ে, তো ওইখান থেকে সিমেন্ট নেয় আবার চলে আসে। তো এই জন্য মানে রুমের অবস্থাটা বেশি মানে খারাপ হয়ে গেছে। তো আমি না সকাল সকাল মুছে নিই রুমটা একটু, রান্নাবান্না করে আবার তো স্কুলে চলে যাই, ওদের জন্য রান্নাবান্না করে থুয়ে যাই। তো ওরা মানে ওখানে মামামের পাপা ওদেরকে ভাত টাত দিয়ে দেয়, আর হচ্ছে ওরা ওই পাশে খেয়ে নেয়, সেই জন্য রুমটা এত অগোছানো হয়ে আছে। তো যাই হোক এখন আমি দেখো রুমের ভিতর থেকে সব বাসন কাসন সব বের করে নিয়ে এসেছি। তো যেগুলোতে ওরা ভাত টাত খেয়ে রেখে দিয়েছে, মামামের পাপা তো আর ধোবে না, ও তো ভাতটা ওদেরকে বেড়ে দেয়, সেটাই অনেক বেশি। তো যাই হোক এই যে বাসনগুলো এখন আমি ধুয়ে নিব, আবার রুমটাকে অল্প একটু ভালো করে পরিষ্কার করে রেখে দিব, যাতে করে কালকে আবার কাজ করতে সুবিধা হয়।
এমনিতেই কাজ করতে অনেকটা কষ্ট হয়, কারণ হচ্ছে স্কুল টিউশন আর মামাম ছোট যেহেতু, তারপরে আবার মিস্ত্রি বাড়িতে কাজ করতেছে। দেখো দেখো অবস্থাটা তোমরা দেখতে পারলে যে মোটরের পাইপটা, মানে মোটরের পাইপটা দিয়ে কাজ করতে না অনেকটাই অসুবিধা হয়, কারণ হচ্ছে এই মোটরের পাইপটা মানে খুব স্পিডে পানি আসে আর এই বালতিতে মানে থাকতেই চায় না, মানে একদম ছিটকে আমার কাপড় টাপড় যখনই মোটর দিয়ে কাজ করতে নিই কাপড়গুলো সব ভিজে যায়। তো বাসন বা হচ্ছে কাপড় ধুইতে নিলে কিন্তু যখন অনেকটা বেশি বাসন হয় তখনই আমি মোটরটা চালাই, আর না হলে কল যেতে মানে বাসনগুলো ধুয়ে নিই। তো ভাবলাম যে এখন কলের পাড়টা একটু ভালো করে ধুয়ে দিই, যেহেতু মিস্ত্রিরা কাজ করেছে, তো এখানে অনেকটা লেতরা লেগে ছিল, সেই জন্য সিমেন্ট টেমেন্টগুলো এগুলো ধুয়ে দিলাম। আর কলের পাড় আর হচ্ছে উঠান বাড়ি সব কিছুই কিন্তু মানে একদম বৃষ্টি হওয়ার জন্য না যেমন পচা পচা হয়ে গেছে মাটিগুলো মানে কালো কালো দেখা যায়, ভালো লাগে না। যখন রোদ্রু দেয় তখন কিন্তু একদম টনটনা হয়ে থাকে বাড়ি ঘরগুলো, ভালো লাগে। তো মাটির বাড়ি ঘর হলো যখন রোদ থাকে ঝাড়া মোছা বা পোছা করা হয় তারপরে কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু বৃষ্টির দিনে না ভালো লাগে না। আর দেখো আমাকে মশা কামড়াচ্ছিল, সেই জন্য এখানে ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। বাসনও প্রায় অনেকগুলো আছিল। তো ওদেরকে যে চাটা দেওয়া হয়েছিল দুপুরবেলা, মানে দুপুরবেলা বলতে সকালে 10:30 11টার দিকে একবার চা দেওয়া হয়, আর হচ্ছে 1টা 1:30টার দিকে ভাত দেওয়া হয়। তো এই চায়ের বাসন ভাতের বাসন সবই আমি এখন মেজে নিচ্ছি। তো কাজ কিন্তু গুছিয়ে করতে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার আসলে সময়ের অভাব। তো তোমরা তো অনেকটাই দেখো আমার ভিডিও, মানে অনেক অপুরাই দেখো আমার ভিডিও, আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টও করো। আর একজন অপু আছো, তো আমাকে কালকের ভিডিওতে বলেছিলে যে অপু তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি, বা আমার ভিডিও সার্চ করে করে দেখো যে আমি ভিডিও ছেড়েছি না নাই। তো আমি না রেগুলারই ভিডিও ছাড়ি বা তো অপু কিছুদিন থেকে আমার শরীর খুবই খারাপ, সেই জন্য মানে এই ভিডিও রেগুলার দিতে পারছি না। তো তোমার এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে যে তুমি আমার ভিডিওর অপেক্ষা করো। আর তোমরা দেখেছিলে আমি একটা হাতে করে কাঁঠাল নিয়ে এসেছিলাম,
তো ওটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো মামামের পাপা মানে কাঁঠাল খেতে খুব ভালোবাসে, সেজন্য মানে কাঁঠাল পাকলে তো মানে মামামের পাপাও খায়, আমি অল্প খাই, আমি বেশি খাই না। তো সেটাই আজকে আমরা দুজনে খেয়েছিলাম কিন্তু কাঁঠালটা, যেটা হচ্ছে ভিডিওতে আর শেয়ার করা হয়নি।
আর দেখো এখন প্রায় সন্ধ্যা লেগে আসে, তো এখন মানে অল্প দুই একটা কাপড় আমি ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সব কাপড় ধোবো না। এই যে তোমাদেরকে বলেছিলাম যে বরখাটা ভাঁজ করে রেখেছি, কিন্তু ভাবলাম যে না বরখাটা নিয়ে আসি আবার ধুয়েই দিই, কারণ হচ্ছে কালকে আবার স্কুল যেতে হবে, তো কি পরে যাব, সেজন্য মানে বরখাটা ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে মামামের দুই একটা কাপড় আছে ওইটা ধুয়ে নিচ্ছি। তো এই দুইটা ধুয়ে দিলে না রাত্রেবেলা ফ্যানের তলে রেখে দিব আর সকালবেলা শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখো কাজ টাজ করে ঘরে এসেছি। তো ঘরে এসেই দেখি যে টিউশন চলে এসেছে। তো তার আগে কিন্তু আমি নামাজটা পড়ে নিয়েছি। তো নামাজ পড়ে এই যে দেখো এখন টিউশন পড়াতে বসেছি। তো টিউশন তো পড়াই যে দেখো তোমরা আগেও বলেছিলাম, ওই যে ওই পাশের যে দুইটা বাচ্চা দেখতেছো, তো হচ্ছে এই দুইটা হচ্ছে আমার ভাস্তা হয় সম্পর্কে। আর হচ্ছে এটা ওরা কিন্তু তিনজনই আমারই স্কুলে পড়ে, তো আমার স্কুলেরই স্টুডেন্ট, তো ওদেরকে আমি টিউশন পড়াই।
Go to the church on Sunday.
You say, where do Christian go on Sunday?
Christian go to
The church
the church Sunday.
on Sunday.
On Sunday.
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজটা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি একটু কোথাও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। আর বাংলাদেশের কিছু অপুরা আছে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আরও অনেক অপুরাই আছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কথা না বললেই হয় না, তো তাদের কথা যতই বলি অতই মানে কম হয়ে যায়, অনেক খুব সুন্দর কমেন্ট করে। তো বন্ধুরা দেখো রাত্রেবেলা আমাদের বাড়ির ভিউজটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থেকো।